কি এর লগে কি ভাই? আকাশি কালারের রাসগোল্লার লগে লাহোরি দৌড়ে আবার আইতাছে দেখা যায়।
জি, এটা মাদি, মাদি নর, হাই কোয়ালিটির লাহোরের নর।
আর আকাশিটা মাদি আর লাহোরিটা নর। আচ্ছা কেমনে কি ভাই?
দেখেন কোনো ফাটা ফাটা মিসমার্ক নাই, একের মাল।
হুম, একের মাল, একের মাল তো ব্যাকি খোঁজে রে ভাই। ওরে জুম করে দেই তো, এটা কি লেখা আছে?
নটা।
B R P F C. এদিক ক্লাবের কবুতর রে ভাই, এদিক ক্লাবের কবুতর, এদিক ক্লাবের কবুতর ভাই।
জি ভাই, জি ভাই, ক্লাবের খবর
কলসি গলার মধ্যে ঝুইটলা চুইটা লেস সাদা।
ভাই। লফট হলো দুইটা, এই আজকের যে আনছি সবাই এই পাশে লফটে নিছি, আর ওগুলো হলো আগের লফট।
হ্যাঁ আচ্ছা,
তো এই জোড়াটাও নিতে পারবেন ইনশাল্লাহ। এটা কিন্তু চার পরের বাচ্চা,
চার পরের বাচ্চা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখার মতো টপ কোয়ালিটির মধ্যে বুক সাদা, লেঞ্জা সাদা, চুইঠাল, এক কথায় দেখার মতো। বাজির মধ্যে এত সুন্দর মুখী কবুতর আমি এখন পর্যন্ত দেখিনি, এত সুন্দর। আরো একজন আকর্ষণীয় দেখার মতো লেজ সাদা, কলসি গলা।
লেস সাদা, কলসি গলা, দেখছেন কলসি গলা।
আসসালামু আলাইকুম রবিউল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বিগত এক সপ্তাহ গেল, আবার আজকে ভিডিও করলাম।
হুম
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে আছি ভালো। আর আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
ভাই? কবুতর আছে প্রায় একশো জোড়ার উপরে, কারণ লফট এখন দুইটা, কিন্তু বাইচা বাইচা
দুইটা, একটা ঘরের লগে আর একটা ঘরের পিছে, দুইটা পাশাপাশি আর কি।
জি পাশাপাশি। জি,
আচ্ছা, ওই এখান থেকে দেখা যায়, এই যে দেখতেছেন না, এই যে এই যে কালারিং বিল্ডিংটা, ওই দেওয়ালটাই, ওই মানে দেওয়ালের ভিতরেই, হ্যাঁ ওই দেওয়ালের পিছনেই আছে আরেকটা ইয়া লফট।
ওই ওই দেয়ালটা, ওই ভিডিও দেখলেই বুঝতে পারবে, ভিডিও দেখলেই বুঝতে পারবে যে ওই কালারের। জি,
আর আজকে কোয়ালিটি কেমন থাকবে ভাই?
কোয়ালিটি মাশাআল্লাহ যা আছে আলহামদুলিল্লাহ। এখান থেকে আপনার যার যেটা পছন্দ নিতে পারবেন, ঠিক আছে।
হুম
আহ বরাবরের মতো আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নম্বর হচ্ছে zero one seven three two seven six five eight five four. এই নম্বরে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নাম্বার
হুম সবই একই নাম্বারে। তো চলেন দেখাই।
ইনশাল্লাহ।
আপনার দর্শক আছে দেওয়া যায়, জানলার পিছনে দর্শক আছে। তো দর্শক বন্ধুরা চলেন আমরা একে করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। লাল ভাই, ও ভাই শুরুতে কি দেওয়া যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, শুরুতেই গররা, গররা লাল কালার,
শুরুতেই গররা, লাল কালার, লাল টুকটুকে একজোড়া গররার কালেকশন। এটা তো দেখা যায় বিশাল সাইজ ভাই, একদম কিং সাইজ।
হ্যাঁ কিং সাইজ, মাদি
বামে যেটা আছে এটা, এটা মাদি, এটা যেটা আছে নর। জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে ভাই?
একবারে ফুল।
দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, চা দাম থাকবে ছয় হাজার টাকা, নিলে এক দাম থাকবে পাঁচ হাজার টাকা।
হুম একদম পাঁচ।
ভাই গররা কবুতর পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ, লাল টুকটুকা গররা পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায় কিন্তু দর্শক বন্ধু আপনার গররার কালেকশন পাইতেছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। কালার দেখেন, সাইজ দেখেন, পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন লাল ভাই, ওরে ভাই লালে ভরপুর আছে তাই নাকি?
আজকে লালে ভরপুর, লালে ভরপুর জি
মাশাআল্লাহ, চমৎকার একজন কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ কালার দেখেন ভাই, একদম দেখার মতো টপ কোয়ালিটির মধ্যে বুক সাদা, লেঞ্জা সাদা, চুইঠাল, এক কথায় দেখার মতো ভাই।
জি, নর মাদি নিয়ে এসছে।
এটা বামে যেটা আছে এটা, আর ডানেরটা হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই?
চা দাম পঁয়তাল্লিশশো।
চাওয়া দাম চার হাজার পাঁচশো।
জি, বিয়াল্লিশশো।
বেচবেন কত ভাই?
একদম বিয়াল্লিশশো, একদম।
জি, আজকের কবুতরগুলো কম দামি আছে, যার ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো প্রকার ভাঙ্গাভাঙ্গি হবে না।
দর্শক বন্ধুরা, আচ্ছা বিয়াল্লিশশো টাকা একদম, মানে ইয়া কেউ এগুলো এগুলো এমনি করে দেওয়া যাবে না।
নর আলাদা মাদি আলাদা, এটি চলে না। এভাবে নিতে গেলে মাদি নিলে চার হাজার লাগবে, নর নিলে চার হাজার লাগবে। যদি কারো মনে চায় নিতে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ভাঙ্গে নিলে এরকম, আর জোড়া নিলে বিয়াল্লিশশো।
ভাঙ্গে নিলে এরকম বিয়াল্লিশশো।
এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, লাল টুকটুকা দেখতেই পাচ্ছেন, ঝুটিওয়ালা চুইঠাল কলসি গলার মধ্যে। লাল ভাই, আরে ভাই সামনে যেটা আছে এটা কি?
হ্যাঁ ভাই, মাদি না, Full running, শুরু থেকে শেষ পর্যন্ত সব রানিং দেখবেন ইনশাল্লাহ।
আর পিছেটা হলো নর। জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে ভাই? Full running. আচ্ছা দাম কত চাইতেছেন ভাই এই জোড়ার?
জোড়াটা চা দাম থাকবে সাড়ে পাঁচ, নিলে একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ।
পাঁচ।
এটা কি লাস্ট?
মাদি ভাই এক মাদি সাতাইশশো পেয়েছে, আমি তাও দিইনি
আচ্ছা তাই নাকি? এই একটা মাদি সাতাইশশো টাকা বলছিল, তা আপনার দেন নাই, মানে জোড়া ভাঙ্গা দেওয়া যাবে না, জোড়া নিতে হবে।
মাদিটা শুধু। জি না না জোড়া ভেঙে। জি পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার, একদম পাঁচ হাজার টাকা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাস্টার পেয়ার কিন্তু এগুলো। লাল ভাই, ওরে ভাই চার নাম্বার জোড়া, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, আরো এক জোড়া আকর্ষণীয় দেখার মতো, লেস সাদা কলসি গলা, মাশাআল্লাহ।
চার নম্বর জোড়া, আরো এক জোড়া লেস সাদা কলসি গলা, দেখছেন কলসি গলা দেখেন,
দুইটার যে কালার ভাই, তো দেখা যায় গাঢ় লাল, গাঢ় লাল মাশাআল্লাহ।
গাঢ় লাল
বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা রানিং।
নর মাদি রানিং।
দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা আজকের জন্য তবে একদম মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, একদম চার হাজার, একদম।
জি চার হাজার।
দর্শক বন্ধুরা চার হাজার টাকা কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন। কালার দেখেন আর দুইটার চেহারা দেখেন, একদম পুতুলের মতো চেহারা মাশাআল্লাহ। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন লাল কালারের মধ্যে পাঁচ নাম্বার পেয়ার, একদম ভাই অসাধারণ। আজকের প্রত্যেকটা কবুতর দেখার মতো এবং দামও কিন্তু কম দামে আপনারা পাইতেছেন। ভাই সামনে যেটা আছে এটা কি?
নর দুইটাই চুইঠাল, ছোট চুইঠাল আর কি।
আর পিছনটা হলো মাদি, দুইটাই চুইঠাল, ছোট চুইঠাল।
জি
আচ্ছা ছোট চুইঠাল, এটা ডিম বাচ্চা রানিং না?
রানিং।
দাম কত ভাই?
এটা আজকের জন্য থাকবে চা দাম চার হাজার, নিলে একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়ার দাম থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না।
তিরিশ টাকা।
কালার দেখেন আর সাইজ দেখেন, প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ এক কথায় কিং কবুতরের সমান, এত বড় সাইজ। আর সবসময় কিন্তু আমাদের রবিউল ভাই চেষ্টা করে কালার টু কালার এবং আপনার মার্কিং বাই মার্কিং একদম সেম থাকবে, দেখেন একদম সেম টু সেম। লাল ভাই ছয় নাম্বার পেয়ার, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, লাল কালারের মধ্যে ঝুটিওয়ালা চুইঠাল দেখতেই পাচ্ছেন, লেস সাদা কিন্তু পাইতেছেন।
ছয় নম্বর পেয়ার, আর এক জোড়া।
প্রত্যেকটা চেহারা দেখেন ভাই, পুতুলও ফেলে যাবে, এত সুন্দর দেখতে। আহ এখানে নর্মাদি কোনটা ভাই?
এই যে বাম পাশেটা নর, ডান পাশেটা মাদি, রানিং।
ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা আজকের জন্য থাকবে একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা। এটা কি লাস্ট?
চার হাজার লাস্ট।
লাস্ট একদম। দর্শক বন্ধুরা চার হাজার টাকা কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দাম দর করা যাবে না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, তবে হ্যাঁ, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কালার দেখেন। লাল ভাই সাত নাম্বার জোড়া, সাত নাম্বার জোড়া দেখতেই পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর।
সাত নম্বর জোড়া। জি
ভাই এগুলা কবুতর না নিলে কোন কবুতর নিবেন ভাই? চাই মানে চাই থেকে এত সুন্দর কবুতর মাশাআল্লাহ। মার্কিং গুলো দেখেন, এটা ডানে যেটা আছে এটা এটা নর, আর বামে যেটা আছে মাদি।
নর মাদি রানিং আছে।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটা আজকের জন্য একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ।
জোড়া নাম্বার সাত।
জোড়া জোড়া নাম্বার সাত, একদম পাঁচ, একদম পাঁচ হাজার টাকা।
জি পাঁচ।
কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। কালার দেখেন।
ভাই মাশাআল্লাহ, ওরে ভাই যে কালার, যে মার্কিং, বুক সাদা, লেস সাদা, লাল কালার, চুইঠাল, নর না মাদি ভাই?
ভাই। লেস সাদা, জি, লাল কালার, সুইটার নর,
এটা নর। ও ফার্স্ট ক্লাস নর মাশাআল্লাহ। একশো পিসের মধ্যে ছাড়া দিলে এটা খুঁজে পাওয়া যাবো, এত সুন্দর একটা নর। নরটা ফুল রানিং।
জি, একদম দুই হাজার।
দাম কত চাইতেছেন? একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা।
জি,
কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। পছন্দ হলেই নটটি আপনারা রাখতে পারেন। একদম ভাই দেখার মতো ফার্স্ট ক্লাস কোয়ালিটি। লাল ভাই এটাও নর মাশাআল্লাহ, লাল কালার, জুটিওয়ালা চুইঠাল দেখতে পাচ্ছেন, একদম আগুন চোখ, মানে লাল চোখের মধ্যে আপনারা পাইতেছেন।
এটাও নর, জি, লাল কালার।
এটা নটটা কত চাইতেছেন?
এটা থাকবে আজকের জন্য একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা প্লাস
একদম পনেরোশো টাকা। লাস্ট লাস্ট পনেরোশো টাকায় কিন্তু এই নটটি আপনারা নিতে পারবেন। সাইজ দেখেন প্রায় একদম কিং সাইজ। লাল ভাই আরো এক জোড়া, আরো এক জোড়া, এটা কি আট নাম্বার পেয়ার?
আর এক জোড়া আট নম্বর পেয়ার
আট নাম্বার পেয়ার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, একদম বিশাল বড় সাইজের মধ্যে ঝুটিওয়ালা চুইঠাল কলসি গলার মধ্যে পাইতেছেন। সাইজ দেখেন এক কথায় মাশাআল্লাহ সাইজ। এটা ডিম বাচ্চা রানিং।
রানিং, এই জোড়া আজকের জন্য থাকবে একদম তিন হাজার টাকা, তিন হাজার টাকা,
দাম কত চাইতেছেন ভাই? একদম তিন হাজার টাকা। এই জোড়ির দাম থাকবে দর্শক বন্ধুরা একদম তিন হাজার টাকা। এটা আনুমানিক ভাই ডিম দিতে কয়দিন লাগতে পারে ভাই?
তাও আট থেকে দশ দিন।
আট থেকে দশ দিন।
জি, তিন হাজার।
একদম তিন হাজার। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা আর একটা লাল কালারের রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। মাদ্রাজি গোল্লা নাকি এটাই?
এটাও নর, এটাও নর, জি, নর,
মা ইয়া এটাও নর, এটাও কিন্তু নর। নরটা ফুল রানিং না?
পনেরো
ফুল রানিং একটা নর। নরটার সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, মার্কিং কিন্তু ভাই একশো একশো মার্কিং। নরটা কত ভাই?
পনেরোশো, জি, একদম পনেরোশো।
পনেরোশো, একদম পনেরোশো, একদম মাত্র পনেরোশো টাকায় কিন্তু নটটি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দাম দর করা যাবে না। ভাই মাশাআল্লাহ সিঙ্গেল লাল কালার চুইঠাল দেখতে পাচ্ছেন, কলসি গলা, লেস সাদা, নর নামাদি?
ভাই সিঙ্গেল লাল কালার, কলসি গলা, লেস সাদা, জি, নর।
নর, ফুল রানিং আছে।
আজকে নর আছে প্রায় সাত আটটা, জি।
দাম সাত আটটা। তো যা যেটা লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। আর প্রচুর পরিমাণে কিন্তু এগুলা ডাকে, আপনারা যদি কেউ ডাক দেখতে চান ইনশাল্লাহ ডাক দেখেও নিতে পারবেন।
ভাই প্রত্যেকটাই ডাকে সময়ের অভাব, কবুতর আস্তে আস্তে প্রায় সত্তর আশি জোড়া।
দা তাই নাকি?
দেখেন আমি একটু কবুতর, এই যে কবুতরটা দেখেন, কিন্তু একটা ডাক দেখাই নেই, কিন্তু ডাকের কথা বলছেন এই জন্য ডাকটা দেখাই দেয়।
হুম হুম এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন।
দেখেন একটু জাস্ট, হুম,
তো দর্শক বন্ধুরা এটা কিন্তু আপনার লাল চোখের মধ্যে পাইতেছেন। নটটা কত চাইতেছেন ভাই?
নটা একদম দুই হাজার, দুই হাজার প্লাস।
একদম দুই হাজার টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দুই হাজার টাকা নিতে পারবে। লাল ভাই আবারও নর, লাল কালার।
আবার নয়, আবার লাল কালার, ফুল সাদা, লেস সাদা,
আরে ভাই বুক সাদা, লেস সাদা, লেস সাদা, ও সেই সুন্দর মাশাআল্লাহ। নটটা কত চাইতেছেন?
দুই হাজার টাকা, দুই হাজার।
একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা। পুরো ফার্স্ট ক্লাস কোয়ালিটি। পছন্দ হলে ঝটপট যোগাযোগ করে নিয়ে নেন, বিগ সাইজের নর। বন্ধুরা এখানে হচ্ছে একটা সোয়াচন্দ্রের কবুতরের কালেকশন দেখতে পাচ্ছেন। ও বাবা বাচ্চা আছে দেওয়া যায় লগে, গিরিবাজের বাচ্চা।
আছে এটা গিরিবাজের বাচ্চা, মানে ওদের ডিম আনার সময় ভেঙে গেছে, তারপর ওই যে গিরিবাজের ডিম ছিল দিয়ে দিছিলাম, ওই একটা ফুটেছে।
আচ্ছা হ্যাঁ, আর দাম কত চাইতেছেন?
ভাই খাওয়াইছি কি পরিমাণ দেখছেন
হুম ভরপুর খাওয়া হয়েছে, বাচ্চা সই দিয়ে দিয়েন।
বাচ্চা সবই।
আচ্ছা কত?
আজকে এটা থাকবে বাচ্চা সহ একদম মাত্র সতেরোশো টাকা, জি একদম।
সতেরোশো টাকা, একদম সতেরোশো, একদম মাত্র সতেরোশো টাকা নিতে পারবেন। বাচ্চাটা কিন্তু একদম ফ্রি। বন্ধুরা এখানে হচ্ছে সুপার টুপার একটা মুখির কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সবজি কালারের মুখির কালেকশন। একদম ভাই সবজির মধ্যে এত সুন্দর মুখী কবুতর আমি এখন পর্যন্ত দেখিনি, এত সুন্দর ভাই। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন এই জোড়াটা আসলে মিস করেন না, এটা সত্যি একদম দেখার মতো, পাগল করার মতো একজোড়া মুখির কালেকশন। দেখেন মাশাআল্লাহ ফুল জেট। এটা কালারটা কিন্তু একদম লাইট কালার মধ্যে, আর মার্কিং কিন্তু একশো একশো মার্কিং। এটা বামে আর ডানেরটা মাদি।
নর মাদি, মাদি ডিম আছে ভাই।
ডিম বাচ্চা রানিং আছে, মাদি অলরেডি ডিমে আছে।
জি, এটা নিলে সর্বোচ্চ সময় থাকবে তিন থেকে চার দিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
দাম কত চাইতেছেন ভাই? তিন থেকে চার দিন।
জি, এই জোড়াটা আজকের জন্য থাকবে একদম মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো।
দাম কত ভাই? মাত্র ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকা। দেখেন সেরা এক জোড়া কালেকশন, না নিলে আফসোস করবেন। তবে যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন, না নিলে পস্তাইবেন। লাল ভাই, ওরে ভাই লাহোরি, আরে কি এর লগে কি ভাই, আকাশি কালারের রাসগোল্লার লগে লাহোরি দৌড়ে বেড়াইতেছে দেখা যায়।
ভাই কি লাগে কি? জি, এটা মাদি, মাদি নর, হাই কোয়ালিটির লাহোরের নর।
আর আকাশিটা মাদি আর লাহোরিটা নর। আচ্ছা কেমনে কি ভাই?
দেখেন কোনো ফাটা ফাটা মিসমার্ক নাই, একের মাল।
হুম, একের মাল, একের মাল তো বেকি খোঁজে রে ভাই। ওরে যে ডাক, নটা মাত্র পনেরোশো টাকা।
নটা থাকবে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
আর আকাশি কালার মাদি একদম এক হাজার টাকা।
মাদিটা থাকবে একদম এক হাজার।
যার যেটা ভালো লাগে নিতে পারেন, তবে দাম কিন্তু একদম, এখানে কোন রকম দাম দর করা যাবে না। বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। বাপরে বাপ, ডাকে ছোটে দেওয়া যায়, ভাঙ্গা ভাঙ্গা পড়তেছে রে ভাই। হ্যাঁ বাপরে, সেরা ডাক। রবিউল ভাই, white racer, হোয়াইট রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের মধ্যে।
White racer, জি,
তাদের দাঁড়ানোর স্টাইল দেখেন, এই শীতে কিন্তু একদম আগুন কালেকশন, আগুন আগুন। ডিম বাচ্চা রানিং ভাই,
একশো জোড়ার মধ্যে বললে কইতে পারবেন যে আমার এক জোড়া কবুতর উড়তেছে, কারণ সাদাটা খুবই কম পাওয়া যায়।
তাই নাকি? আচ্ছা এটা দাম কত চাইতেছেন ভাই?
এটা আজকের জন্য থাকবে যদি কোনো ভাই বন্ধু নেয় একদম মাত্র পনেরোশো টাকা, পনেরোশো দিয়ে দিলাম
একদম মাত্র পনেরোশো টাকা দিয়ে দিচ্ছেন ভাই, দিয়ে দিছে কিন্তু দর্শক বন্ধুরা। হোয়াইট রেসার মাত্র পনেরোশো টাকায় সংগ্রহ করতে পারবেন। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার। হ্যাঁ লাল ভাই, মাক্সি রেসার, মাক্সি রেসারের কালেকশন।
ভাই। মাক্সির
নটা ডাক দেখেন ভাই, একদম দেখার মতো মার্শাল্লাহ। এটা হলো নর, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে গিয়ে মাদি। ডিম বাচ্চা রানিং আছে ভাই। হ্যাঁ উপরে কি দেয় দেখছেন নি, একদম পাগল হয়ে গেছে না?
ভাই উপরে বাইরানোর লেগে পাগলা হয়ে গেছে।
দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, মাত্র পনেরোশো ভাই।
জি, আজকে দিয়ে দিলাম মাত্র পনেরো। জি, শুরু করলাম কালো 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 গোল্লা গোল্লা।
মাশাআল্লাহ, গররার কালেকশন, কালো কালো গোল্লা, গোল্লা কবুতর, ঠোঁট গোলা কিন্তু অনেকটাই আপনার গররার সাথে মিলা যায়, হ্যাঁ মানে ছোট ঠোঁটের।
জি,
এটা ডিম বাচ্চা রানিং আছে, কলসি গলা লেস সাদা।
এটা কলসি গলা লেস সাদা। জি,
ও ভাই মারাত্মক লেভেলের কোয়ালিটি। দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা থাকবে আজকের জন্য মাত্র একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
জি
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু মাত্র দুই হাজার টাকা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি ভাই। এটা আপনারা কলসি গলার মধ্যে পাইতেছেন এবং লেস সাদা, দুইটার মার্কিং দেখেন একশো একশো মার্কিং ভাই, কারোর সাথে কিন্তু কারো কম নাই। পছন্দের জড়িয়ে সংগ্রহ করতে পারেন। লাল ভাই, ওরে ভাই আরো এক জোড়া কালারিং রাসগোল্লা।
ভাই, আরো এক জোড়া না, আরো তিন চার জোড়া আছে জোড়া।
ওরে ভাই তিন চার জোড়া ব্ল্যাক কালার মধ্যে কলসি গলা দেখতেই পাচ্ছেন। ও বাবা লাল গিয়ার আছে দেখা যায় আবার মাশাআল্লাহ।
হ্যাঁ হাদি নর আছে।
সামনেটা কি? আর পিছেটা হলো নর। ডিম বাচ্চা রানিং আছে ভাই, যেই সুন্দর করে দাঁড়াইছে না নিয়ে পারা যায়।
জি, এই জোড়াটা চা দাম বাইশশো, নিলে একদম দুই হাজার।
হ্যাঁ দাম কত চাইতেছেন? একদম দুই হাজার টাকা। এটা কি লাস্ট?
জি, হাজার বারোশো টাকায় অনেকে দেয়, দেখতেছি, সমস্যা নাই। কিন্তু ভাই বিষয় হলো ভালো মন্দ চেনার আল্লাহ তাআলা আপনাকে যথেষ্ট পরিমাণ জ্ঞান এবং বুদ্ধি দিচ্ছে, আপনি যাচাই বাছাই করে তারপর নেবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, একদম দুই হাজার।
সাইজ কোয়ালিটি দিকে তারপরে একদম দুই হাজার।
ভাই আরো একটা ইয়া রাসগোল্লা, ও এটা ব্ল্যাক কালার।
জি
এই রে ভাই, তো দেখা যায় ডেনিশের কোয়ালিটি ভাই, এত দেখা যায় ডেনিশের জাত চুরি করে বয়ে রয়েছে, লাল টুকটুকা গিয়ার।
এটা ভাই, এটা কেবল হ্যাঁ দেখলাম এটা ডিমও পারছে, এই যে সরাইলাম আপনার সামনেই তো সরাইলাম ভাই, মনে হয় আকাশে কোনো বললেন ভাই কিছু দেন নাই।
কো ও আমার সামনে তো সরাইলেন একটা না। ইয়া তাহলে আরেকটা দিব, আরেকটা কিন্তু দিব।
হ্যাঁ এগুলো আজকের কালেকশন, আমি বুঝতে পারি যে ডিম পারবে, তো আইসে দেখি যে ডিম পারবে।
এটার সাইজ দেখেন, মানে আজকের কালেকশন।
জি এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম আঠারোশো।
এটা দাম কত চাইতেছেন ভাই? আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকায়।
ভাই জিনিস দেখতে জিনিস দেখতে দেখতে হইব।
আই রে ভাই, মাত্র আঠারোশো টাকায়। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একটা ডিম দিছে, একটা ডিম কিন্তু দিব, আপনার চাইলে কিন্তু দুই ডিম সহকারে নিতে পারবেন। দাম কিন্তু ভাই আঠারোশো। রবিল ভাই, ওরে ভাই দুই দুই জোড়া।
দুই জোড়া,
আই রে মাশাআল্লাহ, কোন জোড়া থিয়া কোন জোড়া নিবেন মাশাআল্লাহ, জোড়া জোড়া মিলা রয়েছে মনে হয় এই দুই জোড়া।
হ্যাঁ হ্যাঁ মিলে রয়েছে বাম পাশে এই জোড়া জোড়া আর এই জোড়া জোড়া।
আই রে ভাই মাশাআল্লাহ, কোন জোড়া নিবেন কমেন্ট করে জানায়া দেন। এটা দুই জোড়াই কিন্তু ডিম বাচ্চা করা।
জি পার জোড়া সতেরোশো, দুই জোড়া তিন হাজার, তিন হাজার সতেরোশো টাকা।
কোন জোড়া কত চাইতেছেন? দুই জোড়া তিন হাজার, আর এক জোড়া নিলে সতেরোশো টাকা। যার যেই জোড়া খুশি ওই জোড়া কিন্তু আপনার সংগ্রহ করতে পারেন, পছন্দ হলে নিতে পারেন। এগুলো কিন্তু আপনার প্রত্যেকটাই আপনার ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জোড়া নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। লাল ভাই আরো এক জোড়া রাসগোল্লা, মিলি কালার, মিলি কালারের রাসগোল্লা কবুতর,
বা আর এক জোড়া মিলি কালার, মাদিরা মাদিরা দুই একদিনের ভিতরে ডিম দিয়ে দিব ইনশাল্লাহ।
দুই একের মধ্যেই। দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা থাকবে আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নেয় চা দাম তিন হাজার, নিলে আঠাইশশো টাকা।
হুম আঠাইশশো টাকা, একদম আঠাইশশো।
দুই জোড়া আছে।
আচ্ছা, এই যে পাশের কাছে আরো জোড়া আছে, এই যে দেখেন মিলি কালারের, একদম দেখার মতো কালার এবং কোয়ালিটি মাশাআল্লাহ। সাইজ সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন। এই যে দেখেন নটটা ডাকাডাকি শুরু করে দিচ্ছে, বামে যেটা আছে মাদি। আর জোড়া ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন ভাই?
জি এটা নিলে পড়বে তিন হাজার টাকা,
তিন হাজার টাকা, একদম তিন হাজার।
দুই জোড়া নিলে পাঁচ হাজার,
দুই জোড়া নিলে পাঁচ হাজার, এবার আছে পঁচিশশো, আর এক জোড়া করে নিলে তিন হাজার আর আঠাইশশো।
পঁচিশ, তিন হাজার আর আঠাইশশো।
লাল ভাই আরো এক জোড়া লাল, আরো এক জোড়া লাল, কলসি গলার মধ্যে ঝুইটলা চুইটা লেস সাদা।
ভাই আর এক জোড়া লাল ভাই, লফট হলো দুইটা।
হ্যাঁ
এই আজকের যে আনছি সবাই এই পাশের লফটে নিছি, আর ওগুলো হলো আগের লফট।
আচ্ছা,
তো এই জোড়াটাও নিতে পারবো ইনশাল্লাহ। এটা কিন্তু চার পরের বাচ্চা।
চার পরের বাচ্চা।
জি
ইরে ভাই বাচ্চার কোয়ালিটি এত বড় সাইজ, দাম কত চাইতেছেন?
জি এই জোড়াটা আজকে যদি কোনো ভাই বন্ধু নেয় আজকে থাকবো একবারে রিজনেবল প্রাইস, মাত্র বারোশো টাকা,
হুম হুম বারোশো টাকা, মাত্র বারোশো, মাত্র বারোশো টাকায় দেখেন একদম পুরো রানিং পেয়ারের সমান, মাত্র চার পরের বাচ্চা।
মাত্র বারোশো।
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতে পাচ্ছেন বিশাল সাইজে একজোড়া বোম্বাই কবুতর। ভাই এটা সাইজ তো ওভার সাইজ ভাই, মাশাআল্লাহ।
ওভার সাইজ মল্টিং চলতেছে,
মল্টিং চলতেছে, মল্টিং চলতেছে, দেখতে পাচ্ছেন একদম লাল টকটকা গিয়ারের মধ্যে ডিম বাচ্চা রানিং।
বাচ্চা আছে সাইডে, এই যে
ও সাইডে আবার বাচ্চাও আছে। ও বাবা, দাম কত চাইতেছেন?
খাঁচা ছোটোর জন্য এক খাঁচা দিয়ে নেই।
আচ্ছা
এই রানিং পেয়ারটা নিতে পারবো আজকের জন্য ভাই আহ যদি দরদাম না করে মাত্র পনেরোশো টাকা।
হুম, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
ভাই বাজারও পাইবেন না এখন এই দামে।
আই রে ভাই মাশাআল্লাহ, এটা সত্যি আসলে অনেক কম দাম দিয়েছেন, ধন্যবাদ।
এখন বর্তমানে কবুতর খুবই একবারে কম, তারপরও চেষ্টা করি একটু কমে আনার, আপনাদের একটু কম দেওয়ার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এবার বাচ্চাগুলো দিই। বাচ্চাগুলো কি ইয়া কয় প্রকার আছে?
বাচ্চাগুলো আছে আপনার তিন পর বাকি আছে,
তিন পর বাকি আছে না, তার মানে সাত পর।
সাত পর।
আচ্ছা, এগুলা ইয়া নর্মাদি।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সামনেটা নর, পিছেরটা মাদি।
দাম কত চাইতেছেন এই জোড়ার?
এই জোড়াটা থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা, একদম এক হাজার।
দুই জোড়া কত আসে?
দুই জোড়া আছে পঁয়ত্রিশশো, না না পঁচিশশো, দুই জোড়া পঁচিশশো, দুই জোড়া দুই হাজার দিয়ে দিছেন, দিয়ে দিছে
পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, দুই জোড়া দুই হাজার দিলাম ভাই, কেউ দিতে পারবে না হান্ড্রেড পার্সেন্ট।
মাশাআল্লাহ। মাস্টার প্যাটার্ন নিলে একদম পনেরোশো, বাচ্চা নিলে এক হাজার,
যে মাদি, এটার মাদি এটার মাদি মনে পুরো স্ট্রবেরি দেন, এই দেখেন একটু ঠোঁটটা দেখাই, ঠোঁট এই দেখেন পুরো স্ট্রবেরি দেখছেন,
তাই নাকি? একদম একদম। এই যে দেখেন ঠোঁটের গিয়ার দেখছেন, একদম এই যে গিয়ার দেখ, একদম কড়া লাল। রয়েছে ও ভাই গররা, গররার কালেকশন, ব্ল্যাক কালারের গররা দেখতে পাচ্ছেন, সুন্দরী গররা মাশাআল্লাহ।
গররা
বাবা এটা ডাকে কে ডিম ডিম দিব নাকি?
না ডিম ডিম দিব
ডিম ডিম দিয়া দিব কিন্তু অতি শীঘ্রই, জাস্ট হাড়িটা দেয় নাই। বামেরটা হলো মাদি, ডানেরটা হলো নর।
না।
আর দাম কত চাইতেছেন ভাই জোড়ার?
জোড়াটা আজকের জন্য থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা দিয়ে দিছেন গররা, গররা পাইতেছেন দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকা, কিন্তু খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে।
লাখালি দিয়ে দিচ্ছি গররা।
যারা নিতে চান ভাই দ্রুত যোগাযোগ করে নিয়ে নিয়েন, কারণ সাইজও ভালো আছে, কোয়ালিটিও ভালো, সুন্দরী গররা। দুইটার মার্কিং দেখেন মাথার দিক দা একদম ভাই সেম টু সেম। লাল ভাই রেসারে চলে আসলাম, রেসার কবুতরের কালেকশন আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
কোয়ালিটি কেমন ভাই?
মাশাল্লাহ।
মাশাআল্লাহ, লাইট কালার মধ্যে পাইতেছেন, একটু চোখগুলাও দেখাই দিই। ডিম বাচ্চা রানিং না?
রানি এই জোড়াটা লফটের ভিতর সবচেয়ে বড় সাইজের যেটা, এটা অনেক বড় সাইজ ভাই।
আর দাম কত চাইতেছেন ভাই? হুম, সবচেয়ে বড় সাইজ। আচ্ছা
আহ এই জোড়াটা নিতে পারবে একদম দুই হাজার টাকা।
এ কারণ তো এটা রিংটা একটু জুম করে দেই তো, এটা কি লেখা আছে? B R P F C. এদি ক্লাবের কবুতর রে ভাই, এদি ক্লাবের কবুতর, এদি ক্লাবের কবুতর ভাই।
জি ভাই, জি ভাই, ক্লাবের খবর। জি দুই হাজার, দুই হাজার দিয়ে দিচ্ছি।
মাত্র কত দিছেন ভাই? দুই হাজার টাকা দিয়ে দিছেন। ক্লাবের কবুতর পাইতেছেন, তাও আবার বাংলাদেশের বর্তমানে জনপ্রিয় ক্লাব যেটা, এটা B R P F C ক্লাবের কবুতর। ভাই আরো এক জোড়া রেসার, আরো এক জোড়া রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন, সবজি রেসার কবুতর।
হ্যাঁ ভাই, আরো এক জোড়া।
উই ভাই, এটা তো আগুন চোখের, লাল চোখের এক জোড়া রেসার কবুতর, দুইটারই কিন্তু সেম টু সেম।
জি
ডিম বাচ্চা রানিং, কোয়ালিটি কেমন ভাই?
জি কোয়ালিটি মাশাল্লাহ ভাই।
দাম কত?
দেখেন একটু পিছনে ক্যামেরাটা ঘুরে একটু দেখেন, ঘুরান দেন, গোল্লা ফাড়াই লাগছে দেখছেন?
ও কি পিছনে কি চলতেছে? ও গোল্লা ফাটা লাইতেছে।
ওই দেখেন ভিডিওতে, ভিডিওতে হয়তো ডাক দেয় না, কারণ এই যে লাইটের ভয়, দেখছেন?
ও সে ডিম দিয়া দিব লাইটের ভয়ে। হ্যাঁ হ্যাঁ, এবার এখানে চলে আসছি। তাহলে এটার দাম
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য থাকবে মাত্র পনেরোশো টাকা, আর একশো কম চোদ্দশো।
পনেরোশো টাকা, মাত্র আড়াইশো কম, চোদ্দশো, মাত্র চোদ্দশো টাকা নিতে পারবেন দর্শক বন্ধুরা, লাইট কালারের মধ্যে, একের অধিক।
আর যদি কেউ একের অধিক পাঁচ পেয়ার এগুলো নিতে চান, হিউজ আছে কিন্তু আমার কাছে, এই দেখাই আপনারা দেখেন, হ্যাঁ, সব কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করে রাখছি, সিঙ্গেল সিঙ্গেল করে রাখছি এই কারণে নর্মাদি বোঝার জন্য, আবার আপনারা যেন প্রতারিত না হন, ঠিক আছে?
হ্যাঁ হিউজ কই হিউজ সিঙ্গেল সিঙ্গেল করে রাখছেন না হন।
এই হিউজ পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ আছে, কেউ চাইলে বেশি বেশি নিতে পারবেন।
হ্যাঁ, তো একের অধিক নিলে মাত্র বারোশো টাকা জোড়া,
একের অধিক নিলেই মানে দুই জোড়া নিলেই বারোশো করে দিবেন।
দুই জোড়া নিলে বারোশো করে।
আচ্ছা, এক জোড়া নিলে চোদ্দশো।
আর এই যে বিআর সি ক্লাব ক্লাবের যেটা দেখছেন না, হ্যাঁ, এটা নিলে ওই একদমই থাকবে ভাই দুই হাজার টাকা।
হ্যাঁ, এটা একটু ওই একদমই থাকবে দুই হাজার টাকা। ভাই পাগল হবি মাশাআল্লাহ।
দেখি ছবি পাগল হবে, চোখ দুইটা দেখেন খালি,
চোখ দুটো একটু দেখাই দিই আপনাদের। এই যে দেখেন চোখ দেখছেন দুইটারই একদম সেম টু সেম, পুরা খাই খাই কালেকশন, বাঘের মতো চেহারা এটা।
একটু চেকারটা দেখাইতে বলে না মজা লাগবো, দেখেন এই দেখেন সেই
হুম, ও সেই তোরে ভাই মাশাআল্লাহ। দাম কত পড়বো?
এরা ডিম পারবো রিসেন্টলি ইনশাল্লাহ, নিলে নিতে পারেন। এই জোড়াটা তারপর দুই হাজার টাকা, একদম দুই হাজার।
একদম দুই হাজার, দামাদামি করা যাবে না
দুইটা কবুতর ওয়েট দিলে মনে হয় এক কেজি পড়বো ভাই।
তাই নাকি?
খাবারটা খাওয়াই কি জানেন, এক কের এক কের।
হ্যাঁ, একের খাবার।
জি, দুই হাজার।
আচ্ছা, তাহলে মাত্র অনলি দুই হাজার, দুই হাজার টাকা। সর্বোচ্চ কোয়ালিটির রেসার কবুতর, যারা এই শীতে উড়াউড়ি করতে চান আশা করি জোড়াগুলো আপনাদের পছন্দ হবে। এখানে রয়েছে এক জোড়া লাল টুকটুকা বোম্বাই কবুতর। এটা হচ্ছে আমাদের দেশীয় এক জোড়া লাল বোম্বাই,
দেশীয় এক জোড়া লাল বোম্বাই, করা লাল লাল মা, একটু
কড়া লাল, বলার স্টাইলেই তো অন্যরকম দেয়া যায়।
ডিম পারবো তো ভাই কবুতর।
ডিম পারবো না?
হুম, দেখি একটু নড়ে ডাকি কেমন ডাকে তো পাগলা।
আরে কই পাগলা,
দেখেন
বাবারে বাবা যে সাউন্ড।
আপনারা কিন্তু ধরায় উলে গেছে, কেউ আবার মনে করেন না এটা ওইটা, বুঝছেন?
হ্যাঁ এই দেখেন গুছাই দিছে, ঠিক আছে।
এই জন্য আমি গুছিয়ে দিলাম। এই
তাহলে এই জোড়া দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়া থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এক
আজকে অনেক কম দামে কবুতর আছে ইনশাল্লাহ, আজকে যারা না নিতে পারবেন আশা করি এই মাসে মনে হয় আর সম্ভব না।
সম্ভব না। তো যারা বেশি বেশি ডিম বাচ্চা নিতে চান আশা করি এই বোম্বাইগুলো আপনাদের ঘরে রাখতে পারেন মাত্র।
বেশি বেশি ডিম বাচ্চা করার কবুতর আছে ভাই, দেখবেন নিচে আন লাইনে আন, এই লাল,
ও কোথায় নি? ও এটা কি ভাই?
এই বারো মাসে তেরো জোড়া।
তেরো জোড়া গোল্লা, একদম খাঁটি দেশি বাড়ির কবুতর।
খালি তো খালি তো খালি তো হুনছে, আজকে এক জোড়াই পাইছি ভাই খুব কষ্টে, বুঝছেন তো।
হ্যাঁ, এক জোড়াই পাইছেন খুব কষ্টে।
এটা ডিমে আছিল, আনার পর ডিমে আর কি বসে নাই, যেটা সত্য এটাই।
হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, তো ইনশাল্লাহ যদি নেয় আবার অতি শীঘ্রই ডিম দিয়ে দিবে।
আচ্ছা, দাম কত এই জোড়া?
এই দেখেন একটু ডাকটা,
কইতাছে তুই গেছিলি কই, কইতাছে তুই গেছিলি কই?
জি, এটা থাকবে একদম পনেরোশো।
দাম কত? একদম পনেরোশো
প্রতি মাসে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একবারে স্ট্যাম্প হয়ে দিয়ে দেবো, মানে করা বাচ্চার দিক দিয়া যদি মনে করেন যে ফার্স্ট লাইনে কোন কোন কবুতর থাকে, সেটা হচ্ছে পুরান জাতের গোল্লা,
করা। আচ্ছা, তাহলে একদম পনেরোশো, বারো মাসে তেরো জোড়া পনেরোশো।
এক বারো মাসে তেরো জোড়া। জি, পনেরোশো।
তো আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যা সব ভালো তা দেখতেই পাচ্ছেন, একদম লাল টুকটুকা।
মাদির একটু একটা একটা নর দিয়ে দেখাই ভাই।
আবার নর্দে দেবেন।
হ্যাঁ, একটা নর দিয়ে দেখাই।
আচ্ছা, কেডাই জানি আমার ফোন দেয়, বুঝতাছি না কিছু।
ফোন দেখে তোমার মাদি
কই নর কই ভাই? ভিডিও শেষ পর্যন্ত আছি তো, মাথা আউলে আমলে গেছে।
কারে দিয়ে জ্বালামু, কারে দিয়ে জ্বালামু, কারে দিয়ে জ্বালামু,
কার দিয়া?
কারে দিয়ে জ্বালাই।
হ্যাঁ ধরেন, এই যে দেখেন, এটা হচ্ছে নর, টাইগার কালার রাসগোল্লা।
না, টাইগার কালার রাসগোল্লা।
এই যে পাশে জোড়া আছে, চাইলে নিতে পারবেন, সমস্যা নাই। এই যে দেখেন ডাকটা একটু দেখাই দিই, নর না মাদি এটা আপনারাই দেখেন, দেন দেন। আরে বাবা রে বাবা, উম পইরা যাইতাছে কষণের চোটে। তা দাম কত চাইতেছেন ভাই?
না, খালি মাদি দেওয়ানো লইয়া ভাই, বুঝছেন, স্যাম্পল দিলাম।
স্যাম্পল কত?
জি, এই মাদিটা থাকবে আজকের জন্য একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
দেন ভাই, জিনিস নিতে হইব, মানে বুঝে নিতে হইব।
আরে ভাই বুঝা নিতে হইব, হ্যাঁ ভালো জিনিস নিতে হইব, তাহলে একদম এক হাজার।
জি জি।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রবিউল ভাইয়ের ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। ভালো লাগলে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।